আজকে ৬০০ পিস ৩০ দিনের মহিলা পাখি ডেলিভারি দিলাম সিরাজগঞ্জের জহুরুল ভাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার ৬০০ পিস ৩০ দিনের মহিলা পাখি ডেলিভারি দিলাম জহুরুল ভাইকে। তো সেজন্য তার জন্য দেখতে পাচ্ছেন সুন্দর করে আমরা এই ৩০ দিনের মহিলা পাখিগুলোকে বাছাই করে করে ধরে ঝুড়িতে রেখে দিয়েছি। কিছু সময়ের মধ্যে হয়তো বা উনি আসবেন এবং তাকে আমরা এই পাখিগুলো দিয়ে দেবো, কারণ উনি সিএনজি আনতে গেছেন। উনি সিএনজি নিয়ে আসলে ওনাকে এই পাখিগুলো আমরা দিয়ে দেবো, উনি এই পাখিগুলো নিয়ে চলে যাবেন ওনার সিরাজগঞ্জের, কারণ উনি আমাদের পরিচিত খামারি, ওনার এর আগে অনেকগুলা পাখি আছে বা ছিল, বা উনি আমাদেরকে নিয়মিতই আমাদের এখান থেকে পাখি নেয়, ডিম দিয়ে যায়, বা ওনার সাথে আমাদের অনেক দিনের সম্পর্ক, উনি নিয়মিত আমাদের সাথে লেনদেন করে আর কি। তো ওনাকে আমরা ৩০ দিনের পাখি দিচ্ছি যাতে করে উনি ওনার প্যারেন্টস ক্যাপাসিটিটা বাড়াতে পারে, কারণ ওনার কাছ থেকে আমরা বীজ ডিম নিয়ে থাকি মাঝে মধ্যেই। এজন্য ওনার জন্য আমরা সুন্দর করে এগুলা সিএনজিতে তুলে দিচ্ছি এবং ওনার সাথে আমরা কিছু কৌশল বিনিময় করে নিলাম। আর তার সাথে এর আগেও আমাদের যথেষ্ট কথা হয়েছে এবং উনি আমাদের এখানে নিয়মিত যাতায়াত করে। আশা করি ওনার জন্য এই পাখিগুলো খুব ভালো রেজাল্ট দেবে, কারণ আমরা কোয়েল পাখির জিরো বয়সের বাচ্চা থেকে একেবারে রানিং পর্যন্ত যে যে ভ্যাকসিন মেডিসিন করানো দরকার সবগুলো আমরা করিয়ে থাকি এবং সবগুলো করাই দেই, যাতে করে যে খামারি ভাইরা এই পাখিগুলো আমাদের কাছ থেকে নেয় ভালো একটা রেজাল্ট পায়। তো তারই প্রেক্ষাপটে কিন্তু আমি সুন্দর করে এই পাখিগুলো ওনার জন্য রেডি করে ওনাকে আজকে হ্যান্ড ওভার করে দিলাম। তো উনি ইনশাল্লাহ আশা করি এই পাখি থেকে ভালো একটা রেজাল্ট পাবে। আর আপনাদের সুবিধার্থে একটি কথা বলে রাখি, আমাদের প্রতি ৪ দিন পর পর ১০ থেকে ১২,০০০ ১৫,০০০ এরকম জিরো বাচ্চা উৎপাদন হয়ে থাকে। সো আপনারা চাইলে দেশের ৬৪ জেলা হতে অ্যাডভান্স পেমেন্টে আমাদের নিকট থেকে জিরো একদিনের বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া আমি প্রতি ৪ দিন পর পর যেদিন আমার হ্যাচ হয় তার আগের রাত্রে আমার ফেসবুক পেজ এস শাহিন এবং হ্যাচের নামে নিজস্ব Facebook page Shahin and pets কোয়েল হ্যাচারিতে নিয়মিত লাইভে এসে সরাসরি আমাদের হ্যাচিং হওয়ার দৃশ্যগুলো আপনাদের দেখায়। তো আপনারা চাইলে সরাসরি আমার ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখন ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মুহূর্তের মধ্যে অটো রিপ্লাইয়ের মাধ্যমে জেনে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত জিরো বাচ্চার বাজার দর। সো
Shahin&Pets কোয়েল হ্যাচারিতে আপনাকে স্বাগতম। আমরা কোয়েল পাখির 0 একদিনের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের বাচ্চা ও অরিজিনাল বীজ ডিম সুলভ মূল্যে বিক্রি করে থাকি। পাশাপাশি দেশের 64 জেলায় অ্যাডভান্স পেমেন্টে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বর্তমান লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি, 10 মাইল, শেরপুর, বগুড়া। প্রচারে Shahin&Pets কোয়েল হ্যাচারী, mobile number 01620929252।
পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।